আজকে প্রথম আলো ডেইলি স্টার অফিসের সামনে দেশের তৌহিদি জনতা এবং ছাত্র জনতার একটা অংশ অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্যের আমন্ত্রণ সহ ইন্ডিয়া বিরোধী যে ক্যাম্পেইন আছে সেই ক্যাম্পেইনের অংশ হিসাবে আজকের এই যে আপনার ডেইলি স্টার এবং প্রথম আলো যে অফিস রয়েছে সেই অফিসের সামনে বিপুল লোকের, প্রায় হাজার হাজার লোকের জমায়েত হয়েছে এবং এই হাজার হাজার লোক এখানে তারা তাদের দাবি জানাচ্ছে। এবং ডেইলি স্টার যারা মূলত ওয়ান ইলেভেনের একটা একনায়ক কুশীলব এবং বাংলাদেশে ভারতের এজেন্সি হিসাবে কাজ করে, তো সেই জায়গা থেকে মূলত তাদেরকে বন্ধ করার জন্য দাবি জানিয়ে আসছে। এবং এই এই যে এটা আছে এখানে যে লোকগুলো ইচ্ছা মতো লোক জমা হয়েছে, যে যে লোকগুলো বারবার তাদের দাবির কথা জানানো হচ্ছে এবং তারা অবস্থান করছে। এবং এখানে এখানে মোটামুটি ধরনের একটা বিশাল একটা অবস্থা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো সবকিছু মিলিয়ে আসলে খুবই ভালো, মানে ইন্ডিয়া বিরোধী বা ভারত বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনের যে একটা প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা কিন্তু এখানে খুব ভালোভাবেই পরিলক্ষিত হচ্ছে এবং সরকারের কাছে দাবি জানাচ্ছে যে এদের কিভাবে দমন করা যায় এবং এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার যে ব্যবস্থা তা সবকিছু জানানোর জন্য এই ব্যবস্থা এনে সব মানুষ একত্রিত হয়েছেন।
চট্টগ্রামের হাজারীগলিতে ইসকন কি করেছে? কি কোনো ভালো সংগঠন, রাজনৈতিক সংগঠন, সন্ত্রাসী সংগঠন? সন্ত্রাসী সংগঠন নয়, ইসকন একটি সন্ত্রাসী সংগঠন। বাংলাদেশে কোনো ধর্মীয় আস্তানা চলবে না, কোনো উগ্র মতবাদ চলবে না। বাংলাদেশে বাংলাদেশিরা থাকবে, বাংলাদেশে কোনো ভিনদেশিদের মনোযোগ আকর্ষণ করা যাবে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। সংগ্রাম সংগ্রাম, রাজপথ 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 রাজপথ।
আমরা দেখেছেন ভারত পৃথিবীর রহমতুল্লাহ আলাইহি যখন জমিদারদের বিরুদ্ধে আন্দোলন করেছিল, তখন আমরা দেখেছি এরা মুসলমান রাখতে দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা ঢুকে না।
নাম রাখলে পঞ্চাশ পয়সা করে ট্যাক্স দিত ওই আমলে, গাড়ি রাখলে ট্যাক্স দিত ওই আমলে। জমিদার, ওই জমিদাররা চায় বাংলাদেশে আবার তাদের জমিদারি করুক। আর বাংলাদেশে এই ভারতের জমিদারি আর প্রতিষ্ঠা করতে দেওয়া হবে না।
আমাদের সহকর্মীরা কথা বলতেছে,
চব্বিশের জনতাকে সাথে নেবে।
স্লোগানে স্লোগানে প্রথম আলোর সামনে সামনের যে রাস্তাটা একেবারে ব্লক, বিভিন্ন শ্রেণীর মানুষ, পেশা, বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ এসে আমাদের এই আন্দোলনে যোগ দিয়েছে।
প্রথম আলো কি তৈরি করে ভাই? তৈরি কি তৈরি করে? প্রথম আলো ডেইলি স্টার তৈরি করে স্বৈরাচার, তৈরি করে স্বৈরাচার,
এই যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সবাই এই আন্দোলনে যোগ দিয়েছে আমাদের সাথে।
তৈরি করে স্বৈরাচার। প্রথম আলো ডেইলি স্টার কি দেশের পক্ষে না বিপক্ষে? চব্বিশের আন্দোলনকে এরা সন্ত্রাসী আন্দোলন নামে আখ্যায়িত করতে চেয়েছিল। দেশের আলেমদেরকে এরা জঙ্গি নাটক সাজিয়েছিল। বাংলাদেশের মুসলিমদের বিপক্ষে এরা অবস্থান নিয়েছে।
পুলিশ তারা গিয়া একেবারে প্রথম আলোর মেইন গেটে গিয়া সিঁড়ির উপরে আশ্রয় নিয়েছে।
আমাদের কাছে তথ্য আছে, আমরা শুনেছি যে এই প্রথম আলো নাকি এখনো পশ্চিম দিক করে মুতে, এদের নাকি বাথরুম গুলো না প্রস্রাব করে পশ্চিম দিক করে, পশ্চিম দিক করে। এরা কি ধর্মদ্রোহী না? এরা শুধু দেশদ্রোহী না, এরা ধর্মদ্রোহী। বাংলাদেশে কোনো ধর্মদ্রোহী চলবে? ভারতের লেসপেন্সারি বাংলায় চলে? চব্বিশের জনতা মেনে নেয়। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম। দালালিরা রাজপথ, দালালিরা রাজপথ। আমার ভাইরা, এই প্রথম আলো নামক দুষ্বৃত্তের শিকড়কে যদি রেখে দেওয়া হয়, আবার এরা আওয়ামী মুজিববাদকে আবার পুনর্বাসিত করবে। তখন দেখা যাবে এরা যেভাবে আমাদেরকে জঙ্গি নাটক সাজানোর চেষ্টা করেছিল, তখন এরা সত্যিকার অর্থে বিদেশদের মনোযোগ আকর্ষণ করে আমাদের এই সাধারণ জনতাকে জঙ্গি নামে ট্যাগ লাগিয়ে দিতে চেষ্টা করে।
এই প্রথম আলোর অন্যতম দালাল, ভারতীয় অন্যতম দালাল আনিসুল হক, জাউরা আনিসুল, আমাদের পিনাকি দাদার ভাষায় জাউরা, এই জাউরা আনিসুল হকের ছবি নিয়ে আসছি আমরা এখানে।
এই শান্তিপ্রিয় বাংলাদেশে এইরকম দুর্ঘটনা ঘটতে দিতে পারে? একটি কথা মনে রাখা চাই, বাংলাদেশ শুধু ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের না, হিমালয় থেকে শুরু, কোথা থেকে শুরু?
কোনটা? ওখানে তো আমি পুলিশ ঠিকানা তা আমি তো করতে পারি না।
কে দিয়েছে? মানুষ দিয়েছে। কে দিয়েছে? আমরা কি বাঘ ভাল্লুক না বানর হনুমান? আমাদেরকে সীমানা দিয়ে তার কাটা বেড়া দিয়ে আটকে রাখতে হবে? এই কাজ চলবে? কাজ করে ইহুদিরা ফিলিস্তিনের সাথে, কার সাথে? ফিলিস্তিনিরা মাজলুম। ভারত আমাদেরকে একটা কনসেন্ট্রেশন ক্যাম্পের মতো বন্দি করে রাখতে চায়। এই আঠারো কোটি বাড়ে এই কনসেন্ট্রেশন ক্যাম্পে বন্দি থাকবো? এই সব সীমা সকল ভেঙে হবে সবাই। আমরা কোনো বানর হনুমানের যাত্রারে পাগলা। তোরা হয়তো গরু ছাগলের জাত হতেও পারিস, তোরা তো গরুর দুধ খাস। আমরা গরুর দুধ খাই। দিল্লির বাইরে বেরো হবে।
প্রথম আলোর লোকজন তারা বের হয়ে, হ্যাঁ, তারা দেখতেছে গেটে, গেটের বাইরে প্রথম আলোর সাথে এরা বাইরে দেখতেছে।
বাংলাদেশের মানুষ মেনে নেবে? বাংলাদেশে কোনো সংখ্যালঘু কাজ করতে দেওয়া সংখ্যালঘু না। সবার পরিচয় বাংলাদেশে, আমার পরিচয়, আপনার পরিচয়।
ধর্ম ভিত্তিতে হচ্ছে না, বাংলাদেশ ধর্মের ভিত্তিতে স্বাধীন না, বাংলাদেশের শরীরে আইন নয়। তো তুমি হিন্দু হয়ে কেন বলো যে আমি সংখ্যালঘু? আপনারা জানেন এদেশে আট পার্সেন্ট হিন্দু, কিন্তু সরকারি চাকরি করে ত্রিশ পার্সেন্ট, কয় পার্সেন্ট?
অসংখ্য মানুষজন, অসংখ্য মানুষজন আমাদের এই আন্দোলনে যোগ দিয়েছে, আমাদের সাথে শরিক হয়েছে।
ত্রিশ পার্সেন্ট সরকারি চাকরি করে আট পার্সেন্ট হিন্দু। ওরা কি সংখ্যালঘু? ওরা আসলে সংখ্যালঘু বলে বাইরের দেশের মনোযোগ আকর্ষণ করতে চায়, বাংলাদেশের মুসলমানদেরকে জঙ্গি সন্ত্রাসী তকমা লাগাতে চায়। আর এদের নস্তনসারি করে, এদের ম্যানেজ, এদের হেজমনি বাস্তবায়ন করে এই প্রথম আলো পত্রিকাগুলো। আর এদের সাথে আরো কিছু মিডিয়ার সাংবাদিকরা আছেন, তার মধ্যে অন্যতম সন্তোষ শর্মা।
বসে পড়েন ভাই, বসে পড়েন, বসেন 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 ভাই,
আমরা দেখেছি মুফতি হারুনুজ্জামান, উনি আমাদের চব্বিশের আন্দোলনে কথা বলেছিলেন, আমাদের
বসে পড়েন সবাই, বসে পড়েন,
তিনি স্বীকারোক্তি দিয়েছেন, বিভিন্ন চ্যানেলে আমরা দেখেছি ভারতের হয়ে তাকে জিজ্ঞাসাবাদ করেছে।
জুতা খুলে সবাই বসে পড়েন।
ওই সন্তোষ শর্মা, ওরা কি বাংলাদেশের মানুষের পক্ষে নাকি বাংলাদেশের মানুষের বিপক্ষে? বাংলাদেশের মানুষের বিপক্ষে দাঁড়ান। আজকে এক গরু জমাই হয়েছে, আজকের গরু যে জমাই হয়েছে নাম কি গরু? মতি গরু। জমাই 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 হয়েছে, জমাই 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 হয়েছে, জমাই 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 হয়েছে, জমাই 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 হয়েছে, জমাই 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 হয়েছে।
মতি গরু জবাই হয়েছে।
এখন কি রান্না বাকি তাই না? বাকি আছে তাই না? সবাই মিলে খাবে, আর দিল্লি স্টারে প্রথম আলোতে কিন্তু পাঠাবে। প্রথম থেকে আমরা বলেছি যদি ওরা না খায় তাহলে ওরা কম বেশি বুঝা গেছে, আর যদি ওরা খায় তাহলে কিন্তু একটা সুযোগ সুবিধা থাকতেও পারে। আমরা এদেরকে বলছি আপনারা দেশের পক্ষে কাজ করুন, জনতার পক্ষে নেমে আসেন, আপনারা ভুলগুলোকে স্বীকার করুন, জনগণ চিন্তা করে দেখবে কি করা যায়। আর যদি পুনর্বার হাসিনাকে আবার নিয়ে আসতে চান, এইটা কিন্তু বাংলার জনগণ হবে না। দেখছেন লাগাতার আন্দোলন বড় হচ্ছে, বড় থেকে বড় হবে ইনশাল্লাহ। বাংলাদেশে আন্দোলন ছড়িয়ে পড়বে। উপদেষ্টাদের মধ্যে খালেকি নামের না, এই খালেকি নামের ভারতের এক সন্ত্রাসকে প্রথম পুলিশ সাহেব দিয়েছেন। পুলিশ সাহেব ব্যবস্থা বাংলাদেশের ব্যবস্থা না। বিভিন্ন সরকারের কৌশলে ভারতের ন্যাশনাল সরকারকে বাংলাদেশের এই ইন্টারিম সরকারের ব্যবস্থার মধ্যে ঢুকিয়ে দিতে চায়। উপদেষ্টা বাংলাদেশে চলবে না। ভারতের দালালি আর পাকিস্তানি এই হেজমনি বাংলাদেশে চলবে না, হবে না। বাংলাদেশের জনগণ বলবে একবার শক্তি দেখা যায় না। সবাই সবাই
হ্যাঁ, প্রথম আলোর সামনে আমরা, প্রথম আলোর সামনে, একেবারে প্রথম আলো অফিসের সামনে আছি। এখানেই আমরা গরু জবাই করছি পুলিশকে, পুলিশের বাধা উপেক্ষা করে, এবং এখানে রান্না বান্না হচ্ছে আমাদের।
তৈরি করে স্বৈরাচার, তৈরি করে স্বৈরাচার, তৈরি করে স্বৈরাচার। প্রথম আলো ডেইলি স্টার, প্রথম আলো ডেইলি স্টার, প্রথম আলো ডেইলি স্টার। হ্যাঁ, দেন দেন, চাচাই বলবে, চাচা ওই দিনকে বলছে। একজন এখানকার এই যে একজন সাধারণ মানুষ, আর সে কথা বলতেছে প্রথম আলোর বিরুদ্ধে।
কারণ ওরা স্বৈরাচার।
প্রথম আলোর যে ভারতীয় দালাল, এটা আপামর জনতা সবাই বুঝে গেছে।
কারণ আমার দাবি হচ্ছে একটাই, শুধু প্রথম আলো ডেইলি স্টার বন্ধ করে দেওয়া, আর সাংবাদিকের গায়ে জুতা মারা। বাংলাদেশে এই মাটিতে জায়গা হবে না। প্রথম আলো সাংবাদিক হিসেবে কোনো পরিচিত হবে না, তার তার গায়ে জুতা মারি ভারতে ভাড়াও দিবেন। আর কোরআনকে অবমাননা করার সুযোগ তাকে দেওয়া হবে না। কারণ একবার আমাদের রাসূলকে নিয়ে কূটনীতি করেছিল, সেটা আমার মনে আছে।
সাধারণ একজন খেটে খাওয়া মানুষ, সেও এই ভারতীয় দালালদের চিনে ফেলাইছে।
কারণ পুলিশের কারণে পারে নাই দুই হাজার আট সালে, কারণ আমরা সব সহ্য করে রাখিলাম, এখন আর সহ্য করার কোনো খাওয়ার জায়গা নাই। চাচা যেটা বললো, তাদেরকে ভারতে পাঠিয়ে দিতে হবে, আমরা কি দিব?